কষ্টের সাথে লড়াই করতে করতে অবশেষে মেয়েটা মৃত্যুর কোলে ঢলেই পড়ল। সমাজের কি অধপতন হয়েছে যে মেয়ে তার বাবার কাছে নিরাপদ না, ধরতে গেলে তার বাবার মতোই, এবং ছেলে তার বাবাকে সহযোগিতা করতেছে তার মেয়ে, তার বউয়ের 8 বছরের একটা কিশোরী, হ্যাঁ, তাকে শিশু, কিশোরী বলা ভুল হবে, 8 বছর শিশুকে ধর্ষণ করার জন্য। ছবিগুলো তো দেখলাম, গলায় মানে গামছা জাতীয় বা অন্য কিছুতে পেঁচায় রাখছিল যাতে চিল্লাচিল্লি না করতে পারে, সে দাগটাও রয়ে গেছে। আসলে এসবের জন্য দায়ী কে? তারা তো দায়ী, সমাজের অধঃপতন তো দায়ী। তারপরও আমরা, মানে আমাদের সরকার, গভর্নমেন্ট, তাদের সুনির্দিষ্ট এবং কঠোর আইন না থাকার কারণে এগুলা বেড়েই চলছে। কত দেখলাম, কত ধর্ষণের কত কিছু হলো, মিছিল, মিটিং, হ্যাঁ, আন্দোলন, কিন্তু সে ধর্ষকরা জামিনে মুক্তি পেয়ে যায়। তাহলে তো সাহস বাড়বেই। যদি প্রকাশ্যে ফাঁসি দেওয়া হইতো অথবা পাথর নিক্ষেপ করে মারা হইতো, তাহলে ভবিষ্যতে কেউ আর এ কাজ করার জন্য সাহস পেত না এবং দুইবার, তিনবার, চারবার ভাবতো কিছু করার আগে। তাছাড়া আর কি শাস্তি দেওয়া যায়, আসাদ ভাই? হ্যাঁ, বলেন দেখি কি শাস্তি দেওয়া যায়?
টুনটুনি কেটে দাও।
এখন ধর্ষণের শাস্তি নিয়ে যদি কথা বলি, তাহলে বলতে হয়, আপনারা যদি বিভিন্ন দেশের দিকে তাকান, সেই হিসাবে আমাদের কয়টা এরকম শাস্তি হয়েছে। যেমন ধরেন, চীনে ধর্ষণের শাস্তি নিয়ে কোনো টালবাহানা নাই। ধর্ষণের শাস্তি বলতে সরাসরি মৃত্যুদণ্ড এবং পরিস্থিতি বিবেচনা করে যৌনাঙ্গ কেটে কেটে পর্যন্ত দেয়। ইরানে সাধারণত ধর্ষণে জনসম্মুখে ফাঁসিতে ঝুলিয়ে অথবা গুলি করে মৃত্যুদণ্ড দেয়। এবং আপনি যদি নর্থ কোরিয়ার কথা বলেন, নর্থ কোরিয়া ধর্ষণের বিচার বা শাস্তির জন্য বিন্দুমাত্র কালক্ষেপণ করে না। সেখানে ধর্ষককে ফায়ারিং স্কোয়াডে নিয়ে মাথায় গুলি করে হত্যা করা হয়। এবং আফগানিস্তানে ধর্ষণের শাস্তির রায় হয় 4 দিনের মধ্যে এবং শাস্তি হচ্ছে সরাসরি মাথায় গুলি করে মৃত্যু। ফ্রান্সের মতো জায়গা, সেখানে শাস্তি মিনিমাম 15 বছরের কারাদণ্ড, সঙ্গে শারীরিক নির্যাতন এবং ভিকটিমের ক্ষতির উপর নির্ভর করে সেটা 30 বছর পর্যন্ত হয়ে যায়। সৌদি আরবে কোনো ব্যক্তির বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ উঠলেই বা অভিযোগ প্রমাণিত হইলে রায় ঘোষণার কিছুদিনের মধ্যেই শিরচ্ছেদ, জনসম্মুখে শিরচ্ছেদ করা হয়। সংযুক্ত আরব আমিরাতে যৌন নির্যাতন বা ধর্ষণের সাজা ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড। আপনার দেশে কি? আমার দেশে কি হয়? কয়টা ধর্ষকের বিচার জনসম্মুখে হয়েছে?
বিচার ব্যবস্থা কঠোর করতে হবে, তাহলে এই ধর্ষকরা ভয় পাবে এবং ন্যায্য বিচার পাবে ভিকটিমের পরিবার। সবাই একসাথে আওয়াজ তুলুন, ধর্ষকের বিচার জনসম্মুখে হওয়া চাই।